বলেন কেন আপনি হাত তুললেন কথা বলো হাত তুললো না কেন তুমি এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই বেআবি করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবে না কোনো ভুল নাই এটা মনের শয়তানি কীভাবে আপনিগুলো যে আমি আপনাদের দর কথা আলহামদুলিল্লাহ ভালো আছি গত পরশু দিনই আপনাদের অনেকের সাথে আমার দেখা হয়েছিল বাজিথুর মাদ্রাসার মাহফিলে সেখানে আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি মাঝখানে আমি আবার রাত্রেই রাত্রেই ঢাকা চলে যাই তারপর বিশেষ কাজ ছিল আসছি তো আমি জানতে চাচ্ছি দেরি হওয়াতে এই দেরিতে কি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো একটু আওয়াজ দিয়ে বলেন দেওয়া যাবে তিনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন বলে না আমিন আরেকবার বলে না আমিন কষ্ট না হলে অনেকক্ষণ ধরে বসে আছেন আসেন দেন নাই একটু দুই হাত উপরে দিকে তোলেন তো মার্শাল্লাহ টান টান করে ধরেন টান টান করে ধরেন আল্লাহ যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয় এই দরা হাতের সাথে আপনারা হাত তুলছে হ্যাঁ একটু মুঠ করে ধরেন মুঠ সারেন মুঠ ধরেন মুঠ সারেন মুঠ ধরেন মুঠ সারেন

কেন আপনি হাত তুললেন না কথা বলো হাত তুললো না কেন তুমি এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত আরম্ভ হবে না কোনো ভুল না এটা মনের সয়তানি কি বলেন আপনি গুলো বলেন আপনি কেন হাত তুললেন না আপনি কামিল পাস দাওরা পাস আমার টাইটেল আসেন টাইটেল দেখি আসেন খারাপ দাঁড়ান এই এগুলার কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন নাহলে আমি এখান থেকে নেমে দিয়ে আপনার টু সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালেদ দাঁড়ান আপনি এটা আমার মায়ের দেশ আপনি দাঁড়াবেন আর নাহলে আমি কিন্তু এখান থেকে নেমে দিয়ে আপনাকে ধরবো আপনি কেন বেহাদবি করলেন আমি বলছি কাবা ধরা হাতের চেতেন আব্দুলকে এখানে সবাই আমার বাপ বয়সী সবাই আছে কি ভাই আপনি কেন করে কেন আপনি হাত নামায় রাখলেন আপনি না স্যারেন্ডার হওয়া পর্যন্ত জমাইতে খুব কষ্ট হয়েছে এ তুর্কে মতন খুচরা মলবির কারণে ইসলামের এই দুর্দশা দাঁড়ান এই কমিটির লোক এখানে কে আছে ওনাকে যে ওখানে দাঁড়াইতে হবে ওই কে এখানকার কত বড় শেড আমি দেখি ওই কি ন্যাংরা না লুলানা খোরা না হাতকুরা ও কাজগা সাইজ করব আমি এдер মিয়া পরম্পরির দুষ্কি কি নাই এখান থেকে লাভ দিয়ে ও টুটে দিয়ে আসে বেধর্ম মিয়া naran আপনি আপনি দাঁড়াইতে হবে হ্যাঁ বাস এই দেখো মোলビック দেখছো হ্যাঁ বাস কেন আপনি হাত তুললেন না আবার কথা বলেন আবার ভাই কথা বলবেন না তুললে খারাপ কিছু করেন আপনি আবার কেন না অবশ্যই আপনার হাত তোলা ঠিক আছে উনি হাতই তুলে নাই আবার না তুললে মানে কেন তুলবে না এখানে আমরা আমরা সবাই আপন এখানে কেউ কারো দুশ্মন নয় আপনি আবার অন্যায়কে সাপোর্ট দেন কেন বসেন